আজকে জাস্ট amazing একটা বিষয় দেখাবো, যারা নতুন ক্রিয়েটর কিন্তু মাইক্রোফোন নেই, কিন্তু মাইক্রোফোনের মতো ঠিক ওই ধরনের একটা সাউন্ড আপনি চাচ্ছেন, বেটার কোয়ালিটির একটা সাউন্ড নিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না নয়েজের কারণে, বিভিন্ন সাউন্ড আসে আপনার ভিডিওর ভিতরে, তাদের জন্য এই ভিডিওটা যদি কন্টিনিউ করতে পারেন, শেষ পর্যন্ত দেখতে পারেন, তবেই আপনি এ ধরনের বেটার কোয়ালিটির একটা সাউন্ড নিতে পারবেন। যদি সময় থাকে অথবা আপনার প্রয়োজন পড়ে থাকে, নতুন ক্রিয়েটর হয়ে থাকেন, মাইক্রোফোন কেনার টাকা নেই, আমি তাদেরকে বলবো যে মাইক্রোফোন তাদের জন্য প্রয়োজন নেই। যারা নতুন ক্রিয়েটর এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই, কোনো ধরনের আর্নিং করতে পারতেছেন না, তাদের জন্য ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। হয়তো একটু ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, তবে কন্টিনিউ করলে হয়তো আপনার অনেকটা উপকারে আসতে পারে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কিভাবে আপনি নয়েজ রিমুভ করতে পারেন, বেটার কোয়ালিটির একটা সাউন্ড আনতে পারেন। এই জন্য আপনার প্রয়োজন পড়বে দুইটা অ্যাপস। প্লে স্টোরে গিয়ে সর্বপ্রথমে আপনি দুইটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। সেটা হচ্ছে প্রথমে ক্যাপকাট নেবেন, তারপরে নেবেন ইনশট। দুইটা অ্যাপসের মাধ্যমে ঠিক আপনি আপনার মতো করে সুন্দর একটা ভয়েস নিয়ে আসতে পারবেন। সাথেই থাকুন, দেখতে থাকুন।
সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার ক্যাপকাট ওপেন করতে হবে। এখানে এডিট অপশনে ক্লিক করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ভিডিওটার নয়েজ রিমুভ করতে চাচ্ছেন, এই যে এটা,
কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন? ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা শোনা যাচ্ছে, তবে দেখুন এবার।
নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডের নয়েজটা আপনি শুনতে পাচ্ছেন। আসলে নয়েজটা রিমুভ কিভাবে করা যায় সেটা আমরা দেখে নেব। ভিডিওটার উপরে ক্লিক করে একবার লাস্ট প্রান্তে চলে যাবেন। লাস্ট প্রান্তে যাওয়ার পরে ঠিক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা ওপেন করে দিবেন, তারপরে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে একবারে প্রথম দিকে চলে আসবো। প্রথম দিকে চলে আসার পরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে জাস্ট এটাকেও অন করে দেব। একটু সময় নিবে হয়তো, একটু সময় নিয়ে দেখবেন। এটা আমাদের একশো পার্সেন্ট পর্যন্ত নিতে হবে। যাই হোক, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কিন্তু হয়নি, এখানে মোটামুটি আশি পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্ট এরকম রয়েছে। এটাকে আমাদের কিন্তু একশো পার্সেন্ট করে নিতে হবে, নয়তো বা কিছুটা নয়েজ থেকেই যাবে। এটা যদি আমি একশো পার্সেন্ট করে দেই তবে আবার লোড নিচ্ছে, একটু ধৈর্য ধরে দেখবেন। এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা টিক মার্কে ক্লিক করব। জাস্ট এখন যদি আপনাকে আমি ভয়েসটা শোনাই তবে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা ক্লিন আর কতটা স্মুথ একটা ভয়েস আপনাকে দিবে।
কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন? ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা শোনা যাচ্ছে, তবে দেখুন এবার।
কি বিষয়টা ইন্টারেস্টিং না? যাদের ক্যাপকাট রয়েছে, যারা ক্যাপকাট ইনস্টল করে ব্যবহার করতেছেন, যাদেরটা প্রো রয়েছে, কাজ করে এটাকে কিন্তু এক্সপোর্ট করতে পারবেন না। এক্সপোর্ট করতে হলে তাদেরকে পেমেন্ট করে তারপরে এক্সপোর্ট করতে হবে, মান্থলি অথবা ইয়ারলি যেটা সিস্টেমটা রয়েছে, এভাবে আপনাদেরকে পেমেন্ট করে তারপরে এটাকে এক্সপোর্ট করতে হবে। এখানে আপনি কি করতে পারেন, করণীয় কি?
আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনি কিভাবে এটাকে আপনার মতো করে নিতে পারেন। আমি আপনাকে সহজে যেটা বলতে চাই, আপনার ডিভাইসের মাধ্যমে স্ক্রিন রেকর্ড প্রত্যেকটা মোবাইলেই রয়েছে, স্ক্রিন রেকর্ড করে নেবেন শুধু ডিভাইস সাউন্ড দিয়ে। মাইক্রোফোনটা তখন অফ রাখবেন, ফোনের মাইক্রোফোনটা অফ রাখবেন, তারপরে আপনি এটা রেকর্ড করে নেবেন। রেকর্ড করে নিয়ে সরাসরি চলে যাবেন ইনশটে। চলে আসলাম ইনশটে। ইনশটের ভিতরে গিয়ে আমি যে ভিডিওটা নিয়েছি, যে ভিডিওটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে নিয়েছি, আমি সেই স্ক্রিন রেকর্ডটা নিয়ে নেব। এখানে নিয়ে নেওয়ার পরে আমি এটাকে কি করব, আমার যে অরিজিনাল যে ভিডিওটা রয়েছে সেটাকেও এখানে ইনপুট করে নেব। সেটা হচ্ছে এটা। আমি এটাকে সর্বপ্রথমে নেব, নেওয়ার পরে এখানে রাখবো। তারপরে এটার উপরে এই যে পিপ অপশনটা রয়েছে, এখান থেকে আমি এই যে রেকর্ড করে নিয়েছি সেটাকে নেব। তারপরে এটাকে যদি আমি একটু কেটে নিই তাহলে কিন্তু আমার ঠোঁটটা মিলাতে একটু সুবিধা হবে, যে কারণে আমি এটা কেটে বড় করে নেব, যাতে ওই চেহারাটা আর এই চেহারাটা দেখা যায়। এই দেখুন, এটা কিন্তু এখন একটু বড় করে নিয়েছি যাতে আমি এটাকে মিলিয়ে নিতে পারি। তবে এখানে কিন্তু আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করার চেষ্টা করবেন। এই আছে,
কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন? কি
এটা কিন্তু অনেকটা ব্যাগে চলে গিয়েছে, এটাকে কিন্তু আমি টেনে এই সামনের দিকে নিয়ে আসতে পারি।
কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন?
এখনও কিন্তু যে কোনো একটা আগে অথবা পিছে রয়েছে, এটাকে আপনার মিলিয়ে নিতে হবে।
কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন?
এই যে দেখেন, এখন কিন্তু আপনাকে ওই যে অরিজিনাল যে ভিডিওটা, এই ভিডিওটার সাউন্ডটা রিমুভ করে দিতে হবে। অরিজিনাল ভিডিওটার সাউন্ডটা রিমুভ করে দিলে আপনি দেখতে পাবেন যে এই যে এটা রয়েছে, এটা কিন্তু আপনি রিমুভ করতে হবে। সর্বপ্রথমে এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। এখানে চলে গিয়ে এখানে গিয়ে সুন্দর মতো পিছনে টেনে নিয়ে এই যে এখানে ক্লিক করার পরে এটাকে একবার সম্পূর্ণ রিমুভ করে দিবেন। এখন দেখেন,
কি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন? ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা শোনা যাচ্ছে। তবে দেখুন এবার।
এবার বিষয়টা কিন্তু সেই রকম একটা লেভেলে গিয়ে দাঁড়িয়েছে। এখানে কিন্তু কোনোভাবে উপলব্ধি করার মতো কোনো জায়গা নেই যে আসলে এটাকে আপনি মোবাইলের মাইক্রোফোন দিয়ে আপনি রেকর্ড করেছেন, এটা বোঝার মতো কোনো সিস্টেম এখানে রাখা হয়নি। এখান থেকে আপনি কিন্তু এক্সপোর্ট করতে পারবেন। এখানে এই যে লোগোটা রয়েছে, এটা অ্যাড দেখে আপনাকে রিমুভ করতে হবে। জাস্ট পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড এ ধরনের কোনো অ্যাড আসতে পারে, আপনি দেখে এটা অ্যাড রয়েছে, এই সাউন্ডটা আমি এখানে দিতে চাচ্ছি না, এই সাউন্ডটার কারণে অনেক সময় কপিরাইট সমস্যা হয়ে যেতে পারে। এখানে এটা রিমুভ করে দেওয়ার পরে এক্সপোর্ট করে নেবেন। এখানে দেন কোয়ালিটি রয়েছে, রেজুলেশন রয়েছে। এখানে রেজুলেশনটা আপনি যাতে নিতে চান ফোর কে পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এই টু কে দিয়ে আমি এটা সেভ করে নিতে পারি।
Thanks for watching. যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।